আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো ইদানিং ই স্পোর্টসের দিকে অনেকে মনোযোগ দিতেছে ভাই, ই স্পোর্টসটা নাকি অনেক ইয়া। তো ইদানিং ই স্পোর্টসের দিকে অনেকে আসতেছে। তো ভাই আমি একটা গিল্ড খুলছি শুধু ই স্পোর্টস টিমের জন্য। যারা ই স্পোর্টস খেলতে চান অথবা গিল্ডে আসলে আসতে পারেন, স্পোর্টস খেলতে চান অথবা ই স্পোর্টস টিম খুঁজতেছেন, তো যারা ই স্পোর্টস খেলেন শুধু তারাই আসলে আসতে পারেন। তো ভাই আমি একটা টিম বানার মতো টিমের প্লেয়ার লাগবো, আমি আছি ফার্স্ট রাশার। যারা অভিজ্ঞতা আছে ভাই স্পোর্টসে তারাই আসলে আসতে পারো, তারাই এসো ভাই, কারণ অযথা সময় নষ্ট করো না। আমি আগে খেলতাম, এখন তো খেলা হয় না ডিভাইসের কারণে। তো যারা ইয়া খেলো তারা আসলে আসতে পারো আমার টিমে, ট্রাই আউট দিয়া আসবা। আমি আছি ফার্স্ট রাশার, একটা সেকেন্ড রাশার লাগবো, আর একটা স্নাইপার তো টিমের সব থেকে জরুরি একটা স্নাইপার প্লেয়ার লাগবো একটা, আর সাপোর্টার আর অ্যাসল্টার লাগবো একটা। তো যারা আসতে চাও আসতে পারো। আর যারা গিল্ডে আসবা, গিল্ড আইডি আর আমার গেম ইউআইডি দোনোটা দেওয়া আছে স্ক্রিনে। তো ভাই গিল্ডে রিকোয়েস্ট পাঠাও অথবা তোমরা কমেন্টে তোমাদের ইউআইডিটা রেখে দিও, আমি অ্যাড পাঠায় তোমাদের নিলে নেবো না। যারা আসতে চাও তারাই দিও, যা অযথা কেউ সময় নষ্ট করো না। তো ভাই আমাদের গিল্ডের নাম হচ্ছে SM sports এবং আমাদের টিমের নামও SM sports. যারা আসতে চাও আসলে আসতে পারো। তো ভাই আমার টিমে আসতে চাইলে মাস্ট বি তোমাদের নেম চেঞ্জ করা লাগবে ভাই, নেম চেঞ্জ ছাড়া আমার টিমে আসতে পারবে না। তো ভাই আমি আর ভয়েস দিতে পারবো না, এই আমি মনে করো ভয়েসে একটু প্রবলেম হলে হতে পারে, কারণ আমি তো বুঝছো এই নতুন ভয়েস দিতেছি, আমি তো এসব ব্যাপারে অভিজ্ঞতা নাই। আর আমি ভাই স্পোর্টস টুর্নামেন্ট এসব খেললে তোমাদের জন্য হাইলাইট আনার চেষ্টা করবো। আমার ডিভাইসের একটু সমস্যা তো, তাই আর কি এই ভিডিও রেকর্ডিং করতে পারি না। এই যে ভিডিওটা করছি এটা অনেক কিছু ভাই। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর ভাই একজনরে আমি লোগো বানায় দেবো, এই স্পোর্টস টিমের লোগো ঠিক এরকম।
তো ভাই শুধু একজনই পাইবা।